নমস্কার বন্ধুগণ, আমরা আজকে WBCS 2023-এর মেন্সের এক্সপেক্টেড কাট অফ নিয়ে আলোচনা করব। তো আমাদের 23-এর মেন্স হয়ে গেছে প্রায় 10 মাস, আগস্ট মাসের 2024-এর আগস্ট মাসে হয়েছিল এবং আজ প্রায় 10 মাস অতিক্রান্ত এবং কবে রেজাল্ট বেরোবে এ নিয়ে অনেকেই দ্বিধায় আছেন। তো 23-এর যদি আমরা মেন্স নিয়ে একটু আলোচনা করি, আমরা জানি যে পেপার 3 যে compulsory paper history and polity, যে পেপার হিস্ট্রি অ্যান্ড জিওগ্রাফি যে পেপারটা, সেই পেপারটা আর কি মোটামুটি সোজা হয়েছিল এবং অনেকেই 150, 60, 70, 80 পর্যন্ত স্কোর করে বসে আছেন। পেপার 4 যেটা আছে সেটা সায়েন্স অ্যান্ড পলিটি, এবার এমনই কোশ্চেন এসছে যে গ্র্যাজুয়েট মাস্টার এরকম লেভেলের কোশ্চেন কিছু এসছে এবং সেটা সায়েন্সের ক্যান্ডিডেট হোক কি না হোক, সেই পেপারে 80+ তোলা কিন্তু যথেষ্ট চাপ, 100 তোলা যেতেই পারে, বাট তোলা যথেষ্ট চাপ বলেই আমার মনে হয়। এবং পেপার 5 যদি আমরা ভাবি, পলিটির পোর্শনটা কিছুটা সোজা হলেও ইকোনমির পোর্শনটা কিন্তু যথেষ্ট কনসেপচুয়াল আছে। এবং পেপার 6-এর ক্ষেত্রে জিআই একদমই নেই, তো যারা 140, 50 পেয়েছে তারা যথেষ্ট, তাদেরকে ধন্য। আমাদের মতো যারা ক্যান্ডিডেট, যারা আর কি এসএসসি সিজিএল দেয় না, ডাব্লিউবিসিএসটা ফলো করে বা পিএসসি ক্লার্কশিপ বা মিসলেনিয়াসের ক্যান্ডিডেট, তাদের পক্ষে 120 তোলাটাই যথেষ্ট চাপ। তো আমরা পেপার ওয়াইজ মোটামুটি ডিসকাশন করার বদলে আমরা বলবো, পরে আমরা বলবো যে বাংলা ইংরাজি কেমন হয়েছে। তো বাংলার পেপারটা কিন্তু আমরা জানি যে বাংলা পেপারটা যথেষ্ট, এবার রিপোর্ট পেপারটা কিন্তু অনেকেই পাবে না রিপোর্ট পার্টটায়, যেটা উগ্র প্রাদেশিকতা ছিল। এবং বাকি ইংলিশের ক্ষেত্রে বলতে গেলেও প্রেসি এবং ট্রান্সলেশনটা শক্ত ছিল। তো ইউআরের ক্ষেত্রে গ্রুপের কাট অফ 890 থেকে 910 হতে পারে ইউআরদের গ্রুপে কাট অফ, এবং ওবিসি বিদের জন্য ওই একই যায় 880, ওবিসি এ এর জন্য 880 এবং এসসিদের 850 এবং এসটিদের জন্য 795। এবার ব্যাপারটা হচ্ছে এখানে 890 থেকে 900 কথার অর্থ হলো যদি 120 মতো ভ্যাকেন্সি থাকে, যদি 120 মতো ভ্যাকেন্সি থাকে টোটাল এবি মিলিয়ে, তাহলে কিন্তু 800-900 বিলো কাট অফই যাওয়ার চান্স আছে। কিন্তু যদি 90 থেকে 100 যদি ভ্যাকেন্সি থাকে তাহলে হয়তো কাট অফটা 910, 915 এই লেভেলে হতে পারে, ঠিক আছে। এবং গ্রুপ বির জন্য আমরা যদি 40-50 অ্যাভারেজ বেশি ধরি তাহলে 950, 940, 940, 80, 890 for SC and 840 for ST হতে পারে। তো এখানের ক্ষেত্রে 22টা কিন্তু এক্সেপশনাল, যেখানে আমাদের 1000+ কাট অফ গেছিলো, সেখানে ভ্যাকেন্সি খুবই কম ছিল বা ভ্যাকেন্সি ছিল না বলে অত কাট অফটা গেছিলো। আমি যদি নর্মাল অন্যান্য বিচার করি তাহলে মোটামুটি এরকমই যেতে পারে।
এবার আমরা চলে আসি যে 2020-র সাথে যদি একটু কম্পেয়ার করি, যে ইউআরএ কাট অফ ছিল 936 এবং বিতে ছিল 989 পয়েন্ট সামথিং, ওই 990 ধরা যায়। কিন্তু অনেকে যদি বলে থাকে যে আজকে গ্রুপের কাট অফ 940 যাবে, অনেকেই বলছে যে 2023-এর কাট অফে এ গ্রুপে নাকি যাবে 940, মানে 940-র মতো হতে পারে এবং বি গ্রুপে 990 প্লাসের মতো হতে পারে। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে 2020 থেকে 2023-এর কিছু চেঞ্জেস আমরা পরিলক্ষিত করেছি, যেমন কি যে less time after pre result, প্রিলি রেজাল্টে 30 থেকে 40 ডেজ পরে কিন্তু আমাদের মেন্সটা হয়েছে, যার জন্য অপশনাল কিন্তু অনেকেই দিতে পারেনি। সেকেন্ড একটা কারণ কি ছিল যে অনেকে জানতোই না, মানে পরীক্ষার 7 দিন আগে ইডাব্লিউএস যারা ক্যান্ডিডেট ছিল 7 দিন আগে তারা জানতে পেরেছে যে কত হবে। যদিও আমরা এখানে ইডাব্লিউএস কাট অফটা নিয়ে আলোচনা করিনি, কারণ আমাদের কোনো ধারণা নেই বলেই এক প্রকার। তো 39 থেকে 40 ডেজের মধ্যে অনেকেই আছেন যে অত অপশনাল, এমনকি অপশনাল রেডি থাকলেও যে পরীক্ষার আগে পড়ার যে চার্টটা সেটা কিন্তু আমাদের রেডি থাকে না। ওই পরীক্ষার প্রিলি রেজাল্টটা বেরোনোর পরেই কিন্তু আমাদের সেই চার্ট যে জোর দিয়ে পড়বো, একদম ফাটিয়ে পড়বো, সেই ব্যাপারটা কিন্তু আমাদের দাঁড়ায়। তো সেক্ষেত্রে প্রিলির কম রেজাল্ট, প্রিলি রেজাল্টের পরে কম টাইম পাওয়া অবশ্যই একটা ফ্যাক্টর, যেখানে আমরা দেখতে পেয়েছি এবার অপশনাল অনেকে কম দিয়েছে, অনেকে, ঠিক আছে। সেক্ষেত্রে 2020-তে কিন্তু প্রায় এক ইয়ার পেয়েছিল, মানে প্রিলি রেজাল্ট বেরিয়েছিল সেপ্টেম্বর 2020-তে এবং মেন্স হয়েছিল 2021-এর মোস্ট প্রবাবলি সেপ্টেম্বর কি অক্টোবর এরকম নাগাদ, আমার ঠিক যতটা মনে পড়ছে, বা আগস্টে হয়েছিল, মোস্ট প্রবাবলি আগস্টে হয়েছিল। তো এক বছর না হলে 11 মান্থস টাইম পেয়েছিল। দ্বিতীয় কথা হচ্ছে কি যে টাফ বেঙ্গলি পেপার এবারে রিপোর্টটা, ঠিক আছে, বা টাফ ইংলিশ প্রেসি ট্রান্সলেশন যেগুলো ছিল সেগুলো কিন্তু অতটা সোজা লেখা নয়। সবাই যদি ভেবে নেয় যে আমি 200 অ্যাভারেজ পাবো, সেখানে 200 অ্যাভারেজ পাওয়াও কিন্তু টাফ, 200 অ্যাভারেজ পাওয়া কিন্তু যথেষ্ট টাফ এবার, ঠিক আছে। যারা নতুন ক্যান্ডিডেট, যারা এবছর নতুন মেন্স দিচ্ছে, তারা হয়তো ভাববে আমি 200 অ্যাভারেজ পেয়ে যাচ্ছি, অপশনালে আমি 200 অ্যাভারেজ পাচ্ছি, কিন্তু 2021-এর মার্কসটা তোমরা একটু খেয়াল করে দেখো যে এতটা কিন্তু পাওয়া যাবে না, মানে 200 200 400 is not a matter of joke, ঠিক আছে। তো মোটামুটি এইরকম রেঞ্জে কাট অফটা আমরা এক্সপেক্ট করতে পারি। এবার ব্যাপারটা হচ্ছে যে রেজাল্ট কবে, তো রেজাল্ট সাধারণত 14 মাস পরে রেজাল্ট বের হয়, মানে আমরা যা দেখেছি 2019 থেকে যা দেখছি আমরা মোটামুটি যে 14 মাস পর, 1 ইয়ার পরে থেকে মোটামুটি 14 মাস পরেই রেজাল্টটা বেরোয়, যা 5 ইয়ার ট্রেন্ড। এবার আগস্টের 24 আমাদের এক্সাম হয়েছে, আগস্ট 25 যদি ধরি এক বছর, তাহলে আরও 3 মাস, অক্টোবর 2025-এর কিন্তু আমাদের রেজাল্ট প্রিলি মেন্সের রেজাল্ট এক্সপেক্ট হতে পারে। এবার অনেকেই বলতে পারে যে এখনও তো 2022-তে গ্রুপ সি গ্রুপ ডি রেজাল্টই বেরোয়নি, যেখানে গ্রুপ ডিতে 300 প্লাস ভ্যাকেন্সি আছে, তাহলে সেই ইন্টারভিউ কবে হবে? ব্যাপারটা হচ্ছে যে 2021-এর ক্ষেত্রেও কিন্তু এরকম হয়েছিল যে 2020-র মেন্সের রেজাল্ট ফেব্রুয়ারিতে বেরিয়েছিল, 2020-র মেন্সের মানে ফাইনাল রেজাল্ট ফেব্রুয়ারিতে বেরিয়েছিল এবং 2021-এর মেন্সের রেজাল্ট কিন্তু আমাদের জুন মাসে এসে গেছিলো, মানে জুন মাসের মানে 5 মাসের গ্যাপে কিন্তু আমাদের 4 থেকে 5 মাসের গ্যাপে আমাদের রেজাল্ট বেরিয়েছিল। তো আমার সেটা যেটা মনে হচ্ছে যে সেপ্টেম্বরের মধ্যে যদি গ্রুপ সিটা কমপ্লিট হয়ে যায়, 2022-এর গ্রুপ সি যদি সেপ্টেম্বরের মধ্যে কমপ্লিট হয়ে যায়, তাহলে কিন্তু গ্রুপ ডি রেজাল্ট এবং এইটার রেজাল্ট সাইমালটেনিয়াস আসতে পারে, সাইমালটেনিয়াস আসার চান্স আছে কিন্তু। আচ্ছা, এখানে একটা কথা লিখেছি যে selected 2022 candidate in executive and revenue. এটার কথার অর্থ হলো, যদিও এটা মেন্সের রেজাল্টের সাথে খুব একটা ফারাক পড়বে না, কিন্তু ফাইনাল রেজাল্টে কিন্তু এর একটা প্রভাব পড়বে। কারণ 2022-এর যারা ক্যান্ডিডেট তারা মোটামুটি 90%ই 2023-এ পরীক্ষা দিয়েছে, 90%। তারা যারা এক্সিকিউটিভ এবং রেভিনিউতে চয়েস সিলেক্ট করেছিলেন এবং যারা চাকরি পেয়ে গেছেন এবং যথেষ্ট ভালো সংখ্যায় পেয়েছেন, তারা কিন্তু 2023-এর জন্য আর তারা বসবেন না। হয়তো যারা ফুডে চাকরি পেয়েছেন বা এমপ্লয়মেন্ট বা কিছু, তারা হয়তো বসবেন আবার ইন্টারভিউতে। তো সেটা আমরা পরে দেখবো যে ইন্টারভিউতে কত ফাইনাল কাট অফ যায়। তো আপনাদের কি মনে হয় বা আপনারা কি সহমত এই মার্কসটার ব্যাপারে? 890 থেকে 910 আর 950 এই মার্কসটার ব্যাপারে সহমত কিনা আপনারা জানান। নমস্কার, ধন্যবাদ।